বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হচ্ছি। Discover hundred লাল কালার বাইক দেখতে পাচ্ছেন। এই বাইকটি মোটামুটি ফুল ফ্রেশ কন্ডিশনের ধরা যায়, একটু ওল্ড মডেল হলেও বাইকটা কিন্তু ফুল ফ্রেশ, যে জিনিস চালাচ্ছিল ফুল মানে একেবারে টিপটাপভাবে ইউজ করেছে বাইকটি। একটা বয়স্ক লোক চালাইছে, এটি খুব টিপটাপভাবে বাইকটা চালানো হয়েছে। তো এই বাইকটা কীরকম কন্ডিশন রয়েছে, বাইকটার কন্ডিশন কীরকম, এগুলো সব বিষয়ে আপনার সঙ্গে শেয়ার করব। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা গাবতলী রোড, নারুলী সাফি ক্লিনিক, বগুড়া। তো ভিউয়ার্স আরেকটা কথা বলি, আমাদের কিন্তু নতুন একটা চ্যানেল ওপেন হয়েছে, ডেসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলের লিঙ্ক লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা ওই চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। জি, প্রথমে যদি ভিউয়ার্স এবার একটা আপনার সামনের লুকটা এক নজরে দেখায়, দেখেন এবার একটা যদি সামনের লুকটা দেখায় এক নজরে, সামনের লুকটা এক নজরে দেখে নেন। দেখেন হেডলাইট কন্ডিশন, এপাশে মাঠগার্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন। এপাশে মাঠগার্ডে এখানে হালকা স্ক্র্যাচ রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে হালকা স্ক্র্যাচ রয়েছে। এছাড়া কিন্তু কোথাও কোনো স্ক্র্যাচ নেই, দেখতে পাচ্ছেন। এছাড়া কোথাও কিন্তু কোনো স্ক্র্যাচ নেই। চাকা কন্ডিশন দেখেন, চাকা কি চাকা দেখলে কিন্তু বুঝতে পারতেছেন এই বাইকটা কী রকম রয়েছে, এগুলো ফ্রেশ কন্ডিশনের চাকা রয়েছে, মনে হচ্ছে নতুনত্ব। তো এই বাইকটা যদি পাশে থেকে আপনার টাঙ্কির লুকটা এক নজরে দেখায়, টাঙ্কির লুক দেখতে পাচ্ছেন, টাঙ্কির লুকটা এক নজরে দেখায়, দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নেই। এ পাশে থেকে ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিন ইঞ্জিনটা দেখে নেন এক নজরে, ইঞ্জিল ইঞ্জিনটা দেখে নেন। তো ভিউয়ার্স এই বাইকটি তো অপর পাশে থেকে যদি আপনার এই বাইকটির টাঙ্কির লুকটা এক নজরে দেখাই, টাঙ্কির লুক, এ পাশে থেকে ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিনটা দেখে নেন, সাইলেন্সার কন্ডিশন দেখতে পাচ্ছেন। তো ওই বাইকটি তো পিছনের পিছনের নাম্বার দেখা, এই বাইকটির নাম্বার হচ্ছে বগুড়ার হ হাফ টাকার নাম্বার, দুই হাজার ষোলো সালের মডেল। আর এই বাইকটি ক্রয় করা হয়েছে দু হাজার সতেরোর, নাম্বার রয়েছে দু হাজার সতেরো, কেনাও রয়েছে দু হাজার সতেরো সালের। তো এবার এই বাইকটি যদি এখন পিছনের চাকা দেখায়, দেখেন চাকাটা দেখেন একেবারে একবারে শোরুম কন্ডিশনের চাকা রয়েছে, চাকাটা দেখে নেন এক নজরে চাকা। তো ভিউয়ার্স এই বাইকটি যখন প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটির কিন্তু প্রাইস আসবে অনলি বিরানব্বই হাজার টাকা দাম, অনলি বিরানব্বই হাজার টাকা দাম। এই বাইকটির প্রাইস আসবে অনলি বিরানব্বই হাজার টাকা দাম। তো যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কোনো জেলার থেকে নিতে চান বা কুরিয়ার সার্ভিসও কিন্তু আমাদের, আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসও করে থাকি বাইকগুলো। কেউ যদি এসে না নিতে চান ভিডিও কল দিবেন, আমাদের ভিডিও কল বাইক দেখাবো, কনফার্ম হওয়ার পর দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, তারপর আমরা কিন্তু কুরিয়ার সার্ভিস করে দিতে পারবো। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই।